আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখেন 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 কত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি কষ্ট করে wholesale Batik Shop থেকে। প্রতিটা কোয়ালিটি খুব সুন্দর, আমি আপনাদেরকে একটা একটা করে আসলে দেখা দিতেছি। প্রথমে এই কালারটা দেখা দাও, মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। আমি প্রথমে আপনাদের জামার প্রিন্টটা দেখা দিই। দেখেন জামার প্রিন্টটা কত সুন্দর, এটা হচ্ছে জামার প্রিন্টটা, অল ওভার বডি এরকম থাকবে। এটা কিন্তু প্যান্টের কাপড়টা সহ আপনার অ্যাডজাস্ট করা থাকে। হ্যাঁ, আমি একটু প্রথমে আপনাদেরকে দেখাই, ডিজাইনটা এরকম হবে পুরো বডিতে। এই যে কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। পর এর পিছনের সাইডটা দেখা দাও। আর এই যে পিছনে যেই প্রিন্টটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। আপনারা কিন্তু চাইলে এটা এই জামা হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা সালোয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের রুচির উপর ডিপেন্ড করবে। কাপড় কিন্তু ফ্রি সাইজ, দেখেন কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো ভিউয়ার্স। এটা হচ্ছে প্যাটেলের উপরে হচ্ছে ভিআইপি প্যাটেল, মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস কিন্তু wholesale Batik Shop আপনাদেরকে প্রোভাইড করতেছে। আর ওনাটার কথাই কি বলবো, কত সুন্দর ওনা, একদম পিওর কটনের মধ্যে খুব সুন্দর এই ওনা পাবেন এটা আপনাদের জন্য। দেখেন তো জাস্ট ওয়াও, এত সুন্দর ড্রেসটা। আমি অবশ্য খুলে দেখি নাই পুরোটা, এখন আমার কাছে মনে হইতেছে ড্রেসটা অনেক জলদি চলে যাবে, হ্যাঁ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এটা কালারগুলো দেখা দেবে, এটা কালারগুলো তো ভিউয়ার্স জাস্ট আগুন দাউ দাউ করবে শুধু আপনারা দেখলেই। দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, একদম লাইট বেগুনি, আবার সাথে কিছু বিস্কিটের ছোঁয়া আছে, আর মিষ্টি একবারে মানে মাখন হচ্ছে না, মাখনের মতো সফট একদম গ্লেজি কাপড় হচ্ছে wholesale Batik Shop আপনাদেরকে প্রোভাইড করতেছে। প্রতিটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস রাখবো। আর এই ড্রেসগুলো আপনাকে মিনিমাম চারটা নিতে হবে, চারটা নিলে হচ্ছে এক সেট। প্রতি সেটের মূল্য আমরা এই স্ক্রিনশট দিলে হোয়াটসঅ্যাপে আমরা বলে দিব। এরপর আরেকটা কালার দেখাই দিই, এটাও জাস্ট ওয়াও সুন্দর একটা ডিজাইন। এটা এই যে এটা হচ্ছে জামার ডিজাইনটা, মাশাআল্লাহ একদম সুন্দর কোয়ালিটিফুল। এই যে এটা হচ্ছে জামার ডিজাইনটা হবে এরকম, হ্যাঁ এই যে এরকম হচ্ছে জামার ডিজাইনটা। আর পিছনে হচ্ছে জামার প্রিন্ট, কিন্তু সামনে পিছে একই থাকবে। আর নিচের অংশ যেটা আমি দেখাই দিই, এই নিচের অংশটা হচ্ছে পাবেন আপনারা সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কিন্তু ভিউয়ার্স মানে খুব সুন্দর। আমি বললাম না এটা দিয়ে যদি আপনারা জামা বানান, এই প্রিন্ট থাকবে হচ্ছে আপনার এই সালোয়ারের মধ্যে, কিন্তু এটা হচ্ছে জামার প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপরে ওনাটা দেখা দাও, খুব সুন্দর এই কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু জলদি অর্ডার করে ফেলতে হবে। আমাদের স্টকে কিন্তু মাশাআল্লাহ ভরপুর আছে, আপনারা চাইলে যত পিস লাগে নিতে পারবেন। তবে হ্যাঁ জলদি অর্ডার করতে হবে। এই যে দেখেন আমাদের জমজম সুইস কটন যাই বলেন না কেন ঈদের কালেকশন কিন্তু এই যে দেখছেন মানে কত সুন্দর সুন্দর কালারফুল ড্রেস, এগুলো কিন্তু ইনশাল্লাহ ভিডিও আসবে আস্তে আস্তে। তবে আগুনগুলো আগে দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে বিয়ার্সের কালার একটা কালার, আর এটা হচ্ছে জলপাই, হ্যাঁ ডিপ জলপাই কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু এটার প্রিন্ট হচ্ছে, এটা সালোয়ারের প্রিন্ট, জামার প্রিন্ট। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। দেখেন বান্ডেলও এখন পর্যন্ত খোলা হয় নাই। অরিজিনাল পাকিস্তানি যে লোন থ্রি পিসগুলো আছে ওইগুলোর একদম হান্ড্রেড পার্সেন্ট মাস্টার যেই পিস, এক পিস, হ্যাঁ। আর এটা হচ্ছে সাদার মধ্যে, মানে এগুলো একটু দাম বেশি, তবে এগুলো কোয়ালিটি যেই কোনো কাউকে গিফট অথবা আপনারা বিক্রির জন্য নেবেন একদম র জিনিস পাবেন। তো এরকম কিন্তু আরও ভিডিও আমরা আনবো নেক্সটে। আমাদের এই যে বাটিকের কালেকশন কিন্তু স্টকে ভরপুর, যার যত পিস লাগবে হিউজ পরিমাণ কালেকশন আছে, নিতে পারবেন। ফেরদাউসও কিন্তু চলে এসেছে। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।